স্নেহ, দয়া, মায়া, ভালোবাসা ইত্যাদি হৃদয়ের কোমল বৃত্তিগুলি আল্লাহ পাক কেবল উন্নত জীব মানুষকে দান করেননি, ইতর প্রাণী পশু পাখিতেও দিয়েছেন। তাই মানুষ যেমন অতি আদর যত্নে সন্তান সন্ততিকে লালন পালন করে, পশু পাখিও এদিক দিয়ে কম নয়। তারাও সহজেই মানুষের আদর সোহাগ বুঝতে পারে। এক কৃতদাস তার মনিবের দুর্ব্যবহারে অতিষ্ঠ হয়ে পালিয়ে এক বনে ঢুকে পড়ে। বনের ভিতর দিয়েই পথ চলতে চলতে সে দেখতে পেল একটি সিংহ এক স্থানে স্থির হয়ে তার দিকে একটি পা বারবার উঠিয়ে কি যেন ইশারা করছে। সে সিংহটিকে অসুস্থ মনে করল। সিংহের ইশারায় সে সাহসে বুক বেঁধে আস্তে আস্তে সিংহের কাছে গেল। সে দেখল সিংহের পায়ে একটি বড় কাঁটা বিঁধে রয়েছে, ফলে পাটি ফুটে গেছে। সে পা থেকে কাঁটাটি বের করল, তারপর পথ চলতে লাগলো। এর কিছুদিন পর পলাতক কৃতদাসটি ধরা পড়ে গেল আর ওই সিংহটিও ধরা পড়েছে। ধৃত সিংহটি একটি সার্কাস পার্টির হাতে এসে পড়ল। যে শহর থেকে লোকটি পালিয়েছিল, সার্কাস পার্টি ওই শহরে এলো সার্কাস দেখতে। শহরের বিচারক মণ্ডলী পলাতকের অপরাধের শাস্তি হিসেবে ওই সিংহকে দিয়ে তাকে ভক্ষণ করানো স্থির করল। তাহলে এটি একটি দৃষ্টান্ত হবে যাতে আর কোনো কৃতদাস এভাবে পালিয়ে না যায়। বিচার ব্যবস্থা নির্মম মনে হলেও সে যুগে সুযে সেটি মোটেও নির্মল ছিল না। যা হোক, তারা ঘোষণা দিল অমুক দিন অমুক সময় পলাতককে সিংহের সামনে নিক্ষেপ করা হবে। কিভাবে সিংহ তাকে ভক্ষণ করে এই দৃশ্য দেখতে প্রচুর উৎসুক দর্শক উপস্থিত হলো। চারিদিকে লোকে লোকারণ্য, মাঝখানে পলাতক লোকটি। এখন সিংহটি শিকল লাগিয়ে খাঁচা থেকে ছেড়ে দেওয়া হলো। সবাই ভাবছিল খাঁচা পেয়ে সিংহটি আক্রমণাত্মকভাবে দৌড়ে তাকে শেষ করে দিবে, কিন্তু একই সবাইকে বিস্মিত করে সিংহটি তাকে খেলো না, বরং পলাতককে সে সঠিকভাবেই চিনল। সেই তার পা থেকে কাঁটা বের করে দিয়েছিল। এখান থেকে আমরা কি শিখলাম জানেন? একটি ইতর প্রাণী বা তার পা থেকে কাঁটা বের করার কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে, আর আমরা মানুষ সৃষ্টি সেরা হয়ে কৃতজ্ঞতার বদলে যত রকম অন্যায় ও অকৃতজ্ঞতা প্রকাশ করতে মোটেই কার্পণ্য করি না। আমরা আরও পারি কি মানুষের নামে বদনাম রটাতে। শুধু শুধু মানুষেরকে বলি যে উল্টা তোমার নামে বদনাম, এরকম আমরা করি। এটা হচ্ছে আমাদের বর্তমান সমাজটা। আমরা আমাদের মানুষ যতটা একটা একটা কুকুর পেলে দেখবেন অনেক সময়, বা বিড়াল পালবেন, ওরা যতটা একটা আপনার কি বলবো, আপনি যে ওকে একটা একবেলা এক মুঠো ভাত খাওয়াইয়াছেন সেটারও কৃতজ্ঞতা প্রকাশ করবে। কিন্তু আমরা মানুষরা সেটা করি না। আমরা আরও কী করি, ওই যে বলে না, বর্তমানে কিন্তু এটাই আমরা বেশি বলি যে বাস, এই বাসটাই আমাদের দেয় সবাই। কে কাকে বাস দিতে পারবে, কে কাকে কার কি টাকা পয়সা খেয়ে ফেলতে পারবে, অন্যায় করবে, এগুলোতেই আছে। একটাবারও চিন্তা করে না। দুনিয়াতেও অনেক সময় কিন্তু সেই অন্যায়ের প্রতিফলন পেয়ে যায়। অনেকে ভাবে যে না, কিছুই তো হচ্ছে না, আমাকে তো অনেক সফলতা দান করতেছে, একজন তো আছে, সে তো দেখতেছে আসলে কি সফলতা দিচ্ছে সে নাকি কি করতেছে, সেই তো জানে, তাই না? তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন সবাই।